আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে ভিডিওটি খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের কারণ হচ্ছে আমি বর্তমানে নিজ দেশ, নিজ মাতৃভূমি ত্যাগ করে এখন চলে যাচ্ছি বাহিরে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে পৌঁছতে পারি। আর আজকে আমি বাইরে যাচ্ছি ইউএস বাংলা বিমান দিয়ে। আর আজকে ইউএস বাংলা বিমানে আমাদেরকে খাবার দিয়েছে। সো এখন আমরা খাবারটা খাবো আর এখন দেখবো ওরা আমাদেরকে কি কি খাবার দিয়েছে, কোন ধরনের খাবার দিয়েছে। সো এখন আমি খাবারটি খুলতেছি, দেখা যাক ভিতরে কি কি আছে। ওরা আমাদেরকে খাবার দিয়েছে, খাবারের সাথে দিয়েছে পানি, ছোট একটি পানি বোতল, তারপরে দিয়েছে আপনার কেক, তারপরে খাবার সাথে দিয়েছে এই টুথপিক, দাঁতে যদি মাংস বা কোনো কিছু আটকায় তাহলে সেটা খোলার জন্য টুথপিক দিয়েছে, সল্ট, তারপরে দিয়েছে চামচ, দুইটা স্পুন দিছে। যাই হোক, তারপরে আমি খাবারটা খুললাম, খুলে দেখলাম যে ভিতরে দিয়েছে খিচুড়ি আর গরুর মাংস। অবশ্য তারা আমাদেরকে খাবার দেওয়ার আগে জিজ্ঞাসা করছে যে আমি গরুর মাংস খাবো নাকি মোরগের মাংস খাবো। সো আমি তখন তাদেরকে বললাম যে আমাদেরকে গরুর মাংস দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ একে একে করে আমার সাথে আছে আমার বাবা আর একজন ভদ্রলোক। সো আমরা তিনজন একে একে করে আমরা গরুর মাংস নিয়েছি। যাই হোক, এখন আমরা খাবার খাচ্ছি, দেখা যাক খাবারটা কেমন। ভাবছিলাম হয়তো যেহেতু বিমানে খাবার হয়তো স্বাদ নাও হতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারগুলো খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে ইউএস বাংলা বিমানের বিমানবালাদের পরিবেশনটা খুবই ভালো। ওরা আমাদেরকে খুব যত্ন সহকারে আমাদেরকে দেখাশোনা করেছে, আমাদেরকে খাবার দিয়েছে। বিমানে ওঠার সাথে সাথে ওরা আমাদেরকে কফি দিয়েছে, আর একটু পর ঠান্ডা 7 আপ দিচ্ছে, পেপসি দিচ্ছে। সবাই দোয়া করবেন।